আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন তো ভালো আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো কাকা, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এটার মূলত নাম পাইতেছে কি, অনেকে তো অনেক কিছুই কয়,
মূলত না, আমার ব্যবসার বয়স শুরু থেকে এটা বেলপুরি, ঢাকার সব বেলপুরি।
বেলপুরি। ও আচ্ছা,
আমি সে ঢাকাতে, মূলত ঢাকাতে এই বেলপুরি, এটাই বেলপুরি।
ও আচ্ছা। আর ওই যে যেটা পানির মধ্যে অনেকটা ডুবাই দেয় ওটা পানি পুরি।
এটা আসলে ওটা পানিপুরি না, এটা হলো ফুচকা।
ও ফুচকা।
পানিপুরি খাইতে হলে ঢাকা মিরপুর মণিপুর স্কুলের সামনে যাইতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনি কি ওইখানে ব্যবসা করতেন নাকি এইখানে?
আমি ঢাকা যাত্রাবাড়ি ছিলাম বারো বছর, এরপরে গাজীপুর থেকে এসেছি প্রায় দশ বছর,
হ্যাঁ। ও আচ্ছা, তারপরে এখানে বাসা তো এখানেই, তাই না?
তারপরে এখানে এসেছি চার বছর। বাসায় এখানে
আহ, এটা হইতেছে আহ টুঙ্গিপাড়া মধুমতি ব্রিজের আগে কুনিয়া স্ট্যান্ডে।
উনি এসছে
ও আচ্ছা, তাহলে পিস কত করে করতেছেন?
পাঁচ টাকা পিস।
মানে সবকিছুর দাম বাড়লো, এটার দাম এখনো ওইভাবে বাড়ান না।
ওইভাবে বাড়ায়নি না, ওইভাবে বাড়ানো হয়নি।
জি আচ্ছা, এদিকে আসো দেখি কাকার যে ডাউলটা আছে। আগে আয়।
কাঁচামরিচ, পেঁয়াজ, ধনের গুঁড়া, লবণ, শেষ।
হ্যাঁ জি। আর এই যে টক পানি, তেঁতুলের পানি, আর এটা
শুকনো মরিচ, ধনের গুঁড়া আছে।
ও সব ভিতরে রাখা আছে। হ্যাঁ, পরিবেশ ঠিক আছে, যেহেতু রাস্তার উপরে পরিবেশ ঠিক আছে, ধুলাবালি।
নাই, একবারে ক্লিন পরিষ্কার।
আচ্ছা বানান তাহলে। হ্যাঁ বানান।
কয়েকদিন আগে
হ্যাঁ দেন, দিতে থাকেন।
ভাই আমার এখন ওই যে গাড়ি
হ্যাঁ ভাই, দেখা। হুম, ভিতরে যে যে মশলা বলছে তার থেকে বেশি কিছু ছাড়া কম কিছু নাই। আসলে অনেক স্বাদ লাগতেছে, নাকি খিদা পেটে স্বাদ লাগতেছে জানি না। তো ট্রাই করলে চলে আসেন, বলে দেওয়া আছে, হয়তো বা কমের জায়গায় একটু বেশি দিবে, এছাড়া কিছু না। ঠিক আছে, ফ্রিতে তো আর খাওয়াইতে পারবে না, সবার এটা ব্যবসা। তো আপনারা আসবেন, দেখবেন, ভিডিও দেখলে ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।